হ্যালো গাইস, আমি হাজির হয়ে গেলাম আমার একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে মালাই চা এবং রুটি দিয়ে কীভাবে খেতে হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো মালাই চা এবং রুটি কীভাবে বানাতে হয়, আপনার কীভাবে মালাই চা বানাতে হবে সেটাই দেখাবো। তো এখানে আমি দুধ নিয়ে নিলাম কিছুটা পরিমাণ, অল্প একটু দুধ নিয়ে নিলাম। তো এটাকে আমি জাল দিয়ে নেব, একবার দুইবার বলক আসলেই চলবে। জাল দিয়ে নিলেই ভালো, দুধটা মনে করেন যে একটু ঘন করে নেবেন দুধটা, তাহলে পারফেক্ট দুধের একটা স্মেল আসবে। তো আমার দুধটা বলক চলে আসছে প্রায়, অল্প দুধ না, কম সময়ের মধ্যেই বলক এসে গেছে। তো একবার বলক দিয়ে দিলাম, তো আরেকটা বলক দিলাম, দুইটা। তো দুইটা বলকে আমার দুধটা অনেকটু ঘন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কতটা ঘন হয়ে গেছে আমাদের দুধটা। তো এখন আমাদের দুধের কাজটা শেষ। এখন আমরা হালকা একটু জল ডেকে বসিয়ে দিলাম, যে জলটা গরম হচ্ছে, জলটা কিন্তু ফুটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখনই আমরা ফোটার সময় দুধটা ঢেলে দিতে হয়। এখন দুধটা ঢেলে দিবেন। দুধটা ঢেলে দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে জলটা মোটামুটি গরম থাকে। আর যদি জলটা ঠান্ডা থাকে তখন কিন্তু আপনার দুধটা নষ্ট হয়ে যাওয়ার চান্সেস আছে। তখন তখন আপনার দুধটা মনে করেন যে বলক আসবে, বলক আসলে আপনি দেখতে পারবেন যে দুধটা দেওয়ার পরে এই জলে বলক আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে দুধটা সুন্দর আছে। আর যদি আপনি ঠান্ডা জলে দুধটা দিয়ে দেন তাহলে আপনি দেখতে পারবেন যে দুধটা জল গরম হলে নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে চায়ের পাতি, চায়ের পাতি নিয়ে নিলাম আমরা, একটুখানি চায়ের পাতি এখানে দিয়ে দিব করে। হ্যাঁ, চায়ের পাতি দেওয়া হয়ে গেছে আগেই। এখন দেখতে পাচ্ছেন আমাদের দুধ চায়ের কালারটা কেমন হয়েছে। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে আমাদের দুধ চায়ের কালারটা কেমন হয়েছে। তো আশা করি খুবই সুন্দর দুধ চায়ের কালারটা চলে এসেছে। তো এখনই আমরা চাটা নামিয়ে ফেলবো। চাটাও আমাদের দুইবার পলক আনা হয়ে গেছে। তো একটা পলক আনা হয়ে গেছে, আর একটা পলক আগেই দিয়েছিলাম। তো এখন আমাদের দুধ চা কমপ্লিট। এখন আপনাদেরকে আমি দেখাবো বাজারে কিনতে পাওয়া যায় দশ টাকা করে রুটি। ওই রুটিগুলো হালকা একটু পুড়ে নেবেন গ্যাসে, যাতে ওই রুটিটার স্বাদটা আর একটু বেড়ে যায়। তো পুড়ে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে এক সাইড বেশি না হয়ে যায়, যাতে পুরোটা রুটি কালো না হয়ে যায়। হালকা হালকা করে গ্যাসের উপর দিয়ে গ্যাসের মিডিয়াম লো, মিডিয়াম বলতে মিডিয়াম আছে পুড়বেন, অতিরিক্ত আঁচে পুড়লে কিন্তু আপনার রুটিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ। তো অবশ্যই কম আঁচ দিয়ে পোড়া ট্রাই করবেন। এখানে আমাদের দুধ চা কমপ্লিট, রুটিও পোড়া কমপ্লিট। এখন আমরা চলে যাব আমাদের মালাইয়ের ওখানে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মালাই মাঝে আমরা আগে দুধ জাল করে মালাই দুধ শুকিয়ে মালাই করে রাখছিলাম। তো এই মালাইটা এখানে এখন আমরা দুধ চা ঢেলে দিচ্ছি। এখানে দুধ চা ঢেলে দিয়ে কাপ দুটো ভরে তারপর এই রুটি দিয়ে খাওয়ার স্বাদই আলাদা। তো এই যে আমরা দুধ চা ঢেলে ঢেলে নিলাম। আগে কাপে হালকা হালকা একটু মালাই দিয়ে দিয়েছিলাম আমি এখান থেকে, যাতে দুধের সাথে মিক্স হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিশটি কমপ্লিট হয়ে গেছে। আমার ছোটো ভাই এখানে খাচ্ছে। অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। দেখতে পাচ্ছেন ও বলছে যে খুবই টেস্ট হয়েছে নাকি। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন গাইস। তাদেরকে আরও নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য আমি আপনাদের ভিডিও করব।
তো আশা করি আমাদের এই আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তো রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চাই।